আমি এখানে ডিম একটা আমি ডিম এখানে কুসুমটা ভালো করে গুলে নিয়েছি চালের জলের সাহায্যে। এই যে দেখুন, ডিমটা ভালো করে এখানে নিয়ে নেব। আর আমি এখানে চালের জল নিয়ে নিয়েছি। আর যে বাকিগুলি ডিম, এই যে ডিম আমি এখানে রেখেছি, আমি কিছুটা আমার মুখে দিয়েছি আর কিছুটা এখানে আছে। এটা এটা আমি শ্যাম্পুর সাথে গুলিয়ে জাস্ট মুখে অ্যাপ্লাই করে ফেলবো। আপনারা মুখে অ্যাপ্লাই করতে পারেন, চুলে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে একটা শ্যাম্পু অ্যাড করে দেব। এখন আমি এই অ্যালোভেরার একটা শেষে প্যাক পুরোটা এখানে ঢেলে দেব। দেখছেন হলুদ হয়ে গেছে কিন্তু কুসুম দেওয়াতে। সো আমি এখানে পুরোটা ঢেলে দিয়েছি। আমি এটা ভালো করে ফেটানোর জন্য এখানে আমি এইটা ব্যবহার করছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, বাট আমি এখানে ছাঁকনি দিয়ে ছাঁকবো না, আমি এটাকে ভালো করে গুলিয়ে নেব।